দুনিয়াতে আসিয়া চিন্তা করে দে করে মন বাবিয়া, আর কার বাহা ঘর কার বাহা বারে কার বাহ কি। তোমার পছন্দ তোমার শাদি করছেন, খালি কি দেখছেন পেটি ছোড়া চেহারাটা কেমন তোমার লম্বা টল প্রকার গড়ন আছে না নিচে। তে কটলা যদি ওইলাই ছাপলেন বাও তো গালো বেটি ছোলা কে যাবে কালোলা। তোমাক ইনসাফ দিচ্ছি আমরা। আরে 10টা হামানি করছি তোমার গরলের এখতিয়ার আছে তোমাক, আমার তো খতম শুনেলো দি চারটি বাত শুনেলো, আমরা নি করছি তোমাকে এখতিয়ার আছে গরব বেটি চল লম্বা টোল ফিকর আচ্ছা, লেকিন যেটি উড়া দেখেছেন তা কমসে কম গোর তো এটা করো যে এই বেটি ছড়া কি লস মরে বাবু, তো ইয়া কোরআন পড়িয়ে না নি পড়িয়া, তালিম দিনের তালিম শিখিয়ে না নি শিখিয়ে, আদব উদব শিখিয়ে না নি, শ্বশুর শাশুড়ি ইজ্জত রাখবে না ফের তোমার তো আন্দাজ আছে তোমার খুবসুরতি খান থেকে নে। আল্লাহু আকবার। আর জব ওইটা লড়কি হচ্ছে তা কি হচ্ছে বাংলাত কছে কে বুড়া বাপ মাঙেছে পিবার তনে পাহানি, বেটা মহারাজা বহু ফুল বারানি। अभी তোর বেটা তো খালি বিবিরা বাত মানছে, আর বিবিরা তো ওদের শ্বশুরের কথা শোনায়নি। কচা বুড়াটা কোন গুণা মরবে আর 10 বিঘা জমিন কোন গুণা মরদ মিলবে, খালি মা ওইটা সতর্ক হচ্ছে, মা তো জানেইনি যে মোর বাবাক মানি তো মোর শ্বশুর কথা কান মানবা চাহি, মোর বাবাক মানলে আল্লাহ আলকার মার্কেটত বাপ যদি ছুরি গান বেটা জ করবা নিকলাবে খালি খালি ওয়ার লড়কিটার পছন্দে খালি খুদি খিলাফ বলে, এই বেশ বড় বড় কইস না তো তুই কি জানিস কি কবে তুই বেশি কি জানিস, হ্যাঁ মি শাদি কোন মি বিয়া করেন বহুত লা বেটা সবা বুঝেন না নি। তা আল্লাহু আকবার। এখানে কোচে বাবু বাপের এহতেরাম করো, মা মোহব্বত দিলত রাখো, বাপের মোহব্বত রাখো। তার বাদ মা বাপক মানবার বাদ মা বাপ अगर खुश छे ওয়ার বাদ পীর সাহেব উলামা ইকরাম জলসা জুলুস উর্স वगैरह বেল্লা বাত ছিল, লেকিন হযরত তকরির তোমাক শুনবা হবে ইনশাআল্লাহ, ফির কবি টাইম মিলবে, হ্যাঁ ইনশাআল্লাহ জরুর শোনামো। পানি পানি কহরে রো তখন কান্দিবে, এমন পানি দিবেন আল্লাহ খাইতে, আর মাংস তোর গোলে পড়বে মাটিতে। কি করে ওয়ালি সাহেব কলে কি বলতেন কুতি বুড়া ডান্নি কোনে ওয়ালি সাহেব কলে কি বলতেন এটা না কোজি না ওয়ালি সাহেব কলে যাও ঠিক আছে 50 টাকা দিলেন না তোমার আব্বার নামে এটা হামাক দিলেন, আর 100 টাকা দিলেন 50 টাকা উঠে না वाली साहब के नाम से। अल्लाह अकबर। अल्लाह इनके वालिद साहब को जन्नत में आला मुकाम अता फरमाए, जोर से कहिए आमीन। इनके बाप के कब्र में महकी महकी हवा जन्नती हवाओं को पहुंचा दे, रोशनी का इंतजाम फरमा दे, जोर से कहिए आमीन। वालिद साहब को बचाइए, अब्बा हुजूर को होनी रे बाबू कहने कहने কোন কোন আদব করবেন কহ দে বুড়াডা বুড়াডা কোন কোই কোই কয়ে মুলবিডা ডা মানে ফের পড়ছে ওরা স্কুল পড়ছে ডা মানে ডগ, ফের হ্যাঁ ফের কয়ে মুলবিডা না মুন্সিডা ইলা কোন আল্লাহু আকবার কোন কোন সুধরিবেন বলে এইলা পাতা তো সুধরনি। আল্লাহু আকবার। সুধার पैदा করো খুদি তকরির লম্বা চড়া সারা জিন্দগি শুরু করো।
আল্লাহ বাংলাদেশ কোচে আল্লাহু আকবার। কে করিলাম কারবা ঘর কারবা বারে কারবা কি যখন চলিয়ে যাবে তোর প্রাণ পাখি। বুঝতে পারছেন না? হ্যাঁ, আজ মুফতি সাহেব যে পসিনা বাহানা তকরির করছে, শায়ের ইসলাম নাত পড়ছেন, শুনবাত রাজিনি উঠা পঠা করে পালাছেন। বুঝবেন ওইটা কবরটা যে মরে যাবো না, চিপে ধরবে তোর পর বিল্ডিং গঠন, বুঝতে পারেন? ওইটা চিপে ধরবে, চিপে দেবো, ইয়াদ রাখিস। তা কার বাহা ঘর বাংলা করছে, কার বাহা ঘর রে কার বাবা রে কার বাহা কি যখন চলিয়ে যাবে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া, পাখি যখন ফাঁকি দিয়া যাবে রে চলিয়া, সোনার দিহ বিছানাতে রইবে রে পরিয়া, আর বন্ধন তোরিয়া। খালি ফান্না আমির সাহেবের বেটার একটা আঙুলটা খালি চোট লাগান দি, কি কি দে হাল করে তোর সে अब तो पूरा मोहब्बत है बेटा बीवी बच्चा সব মোহব্বত, টাকা পয়সা ধন সম্পত্তি ছেড়ে যাবে দুনিয়া, মায়ার বন্ধন তোরিয়া, ছেড়ে যাবে দুনিয়া মায়ার বন্ধন তোরিয়া। ইজরাইল আছে সামনে বসিয়া দে বসিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া একদিন যাইবে পাখি জরিয়া। কে আর अच्छा टाइम है ना, हजरत तकरीर होबे आना कहने दे। हां खत्म कर दिया। আলিম গণকে ডাকিয়া ওটা মৌলভী সাহেবের কাম লাগবে তো। अब তো মৌলভী সাহেবের জরুরত পড়বে না, কফন কান কান চিরবা হবে, কেন করে মুর্দারাক সাজবা হবে, গোসল কেন করে করা, মৌলভী সাহেবের সবটা জরুরত, ওইটা ছুঁয়ে দিছি না। ঈদ গাতলে আবো মৌলভী সাহেব নজর না দিবা তো নিজের পরিবারে খরচা ও 30,000 35,000, আর ঈদের নামাজ পড়বা গাই মৌলভী সাহেবের টানে লেগেছি 20 টাকা 50 টাকা আর 100 টাকা কেন সাল পরের ঈদ পড়াবে তোর 200 টাকা দিবার তেনা দিল্লা তোর নিপেগলিল একার 100 200 তুই তো 250 টাকা 300 টাকা গোস্তের কেজি কিনছি, এগার যদি 300 টাকা দিল তেন না 300 টাকা দিল তেন, একটা লোক যদি 100 করে দিতেন। মৌলভী সাহেব গলত বলছি, গলত বলছি। এই টাকার বন্ডল ডালে চলে গেছে। इमाम साहब खुश, मौलवी साहब खुश। अल्लाह नबी को जो इमाम आलिम को खुश करेगा वो मुझको खुश करेगा, जो आलिम के साथ मुसाफा करेगा वो मेरे साथ मुसाफा करेगा, जो मुफ्ती के साथ प्यार करेगा वो मेरे साथ प्यार करेगा। मतलब तो गोटलाई वही হচ্ছে ना, आलिम के करीब बैठेगा वो मेरे करीब बैठेगा, कयामत के दिन वो मेरे करीब बैठेगा। जोर से कहो ना सुभान अल्लाह।
আরে এতই টাকা খরচা করলো, তোর বেটা তোর জন্য তোর লেজবানি পারবে, তোর বেটি তোর জন্য তোর লেজবানি পারবে। মিনি কো যদি খরচা না করিস, এটা দুনিয়াতে ইবাদত করালে শুনেলে कोई कागो তোর मगफिरतेर जरिया ना। लेकिन अगर इमाम आपका मुत्तकी है, परहेजगार है, आलिम दीन है, आलिम बाअमल है, खुदा की कसम अगर वो कयामत के दिन उसका जो है यानी जो है वो उसका हिसाब सही आ गया, अगर नबी की शफाअत उन्हें नसीब हो गई,
अगर वो जन्नती बन गया तो तुमको लेकर वो जन्नत में जाएंगे। जोर से कहो सुभान अल्लाह। मुफ्ती से पूछे ना, मुफ्ती साहब बड़े पूछे लेन अल्लाहु अकबर, तेखाने নিয়ে 100 টাকা দিমগে, কেন নি দিমগে? আল্লাহু আকবার। তো ছেড়ে যাবে দুনিয়া মায়ার বন্ধন তহরিয়া, ইজরাইল আছে সামনে বসিয়া গো বসিয়া, আলফে গজে আলিমগণকে ডাকিয়া। কইনি সব আমি তো জানু কেন, এই গাদারাই জানা, ইয়া আর কিছু জানেনি, বুঝলেন না নি? গোসল কাঙ্কার করাবে, কফন গান ফাড়বাই পারবে, সবাই কফন গান ফাড়াই দেওয়া পারবে। মৌলী সাহেবের দরকার সবটা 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 মৌলী সাহেবের দরকার। তোর কফনের দরকার ফাড়বার না মৌলী সাহেব। আর লাড়ু কেলালা খাবার খালি বদলা খিলা যাচ্ছে ওলাদ লাখ, হ্যাঁ মিনি কচু না খিলা খিলা মৌলী সাহেবের তোর একটা ফর্দের মতো ফর্দ, মানে তোর আফরাদের মতো একটা আফরাদ, তোর ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলি, যেমন ফ্যামিলি ডাক দেখছে মৌলী সাহেব ওরা ইয়াদ করিস, ইয়াদ রাখ, তোর বেড়া পার হয়ে যাবে। মৌলী সাহেবের দিলটা না দুখাইস, ইমাম সাহেবের দিলটা না দুখাইস, ইয়াদ রাখ কিয়ামতের দিন তোকে পাতা চলে যাবে, কবরত পাতা চলে যাবে। এখানে কচে আলিমগণকে ডাকিয়া গরম পানি কহরাইয়া, আলিমগণকে ডাকিয়া গরম পানি করাইয়া, সাবন মেকে দিবেন গোসল করাইয়া রে করাইয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া একদিন যাইবে পাখি ওড়িয়া। আল্লাহ জাহানাজা পরাইয়া, জাহানাজা পরাইয়া মুর্দার খাটে শোয়াইয়া, জাহানাজা পরাইয়া মুর্দার খাটে শোয়াইয়া, মানে সুদা হ্যাঁ, আর কবর দেশে নিয়ে যাবে বাবা কান্দিয়া গো কান্দিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া একদিন যাইবে পাখি। মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, একদিন তোকে যেতে হবে কবরের ভিতরে, ও মন ঘুমায় না রে। আর ফের কছে কে দাদা গেল বাবা গেল, দাদা গেল বাবা গেল, কেউ তো ফিরে এলো না। আরে পানের বিবি চলিয়ে গেল মন, পানের বিবি চলিয়ে গেল মন, স্বামী বলে ডাকলো না, অমন ঘুমায় না, অমন ঘুমা। ফের কছে হীরা মোহনি মুক্তা দিয়ে, হীরা মোহনি মুক্তা দিয়ে, আরে বানাইছো পালঙ্গের সামনা, এমন জায়গা যেতে হবে মন, যে জায়গায় নাই তোর ঠিকানা, ও মন ঘুমায় না। আল্লাহ আল্লাহ কি জগার কো রে চোরে বন্ধ কহব তের বিছানা। কবরটা বাবুরে শুনো, আল্লাহ আল্লাহ কছে মাহতাব গোবিন্দপুর উলা কহে গে আমাকে কবা কছেন, কছে ঘর আছে, ঘর কবরটা ঘর আছে বারান্দা নাই, কোন দিকে খিড়কি নাই, ওরস পরশি সবাই থাকবে, ওরস পরশি সবাই থাকবে, কেহ তো কথা বলবে না। কি জগার কো রে চোরে বন্ধ কহবা তের বিছানা। ইহর আমি শুনিল কে যেই চারিজন যাচ্ছে না গে কাঙ্গত করে আসে না গে এইখানে মুসলিম খান কো যেই চারিজন রে কাঁদা করে নিয়ে যাবে সঙ্গে করে, রে জানাজা হবে দিবের মাটি, আর সবাই আসবে ফিরে বাড়ি, কেউ তো সঙ্গে তোর থাকবে না। কি জগার কো রে ছোরে বন্ধ কহব তের বিছানা। আমার।